আধারের মধ্যেও কিছু আলোর রেখা খুঁজে নিতে হয়, আর সেই আলো হয়তো আসতে পারে একজন ক্লোনের অন্তর থেকে। স্বাগত জানাই আপনাদের অন্তর্বীণা সন্ধ্যা প্রদীপ অনুষ্ঠানে। আমি সুমন্ত। আজ শোনাব ভবিষ্যতের এক গল্প, যেখানে মৃত্যু হয় নিত্যদিনের ঘটনা, আর জীবনের মূল্য হয়তো মৃত্যুর থেকেও কম। তবু এক মানুষ বারবার মরে বেঁচে ওঠে। এটাই মিকি সতেরো। মিকি সতেরো পরিচালনা করেছেন বং জুন হো, যিনি প্যারাসাইট দিয়ে অস্কার জয় করেছিলেন। মুভিটির গল্প এডওয়ার্ড অ্যাশটনের উপন্যাস থেকে নেওয়া। এই ছবিতে অভিনয় করেছেন Robert Pattinson দুটি চরিত্রে, মিকি সতেরো এবং মিকি আঠারো। গল্পটা শুরু হয় পৃথিবীর ধ্বংসপ্রায় ভবিষ্যৎ থেকে। পৃথিবী বাসযোগ্য নয়, তাই মানুষ নাইফেলহাইম নামে এক কঠিন, বরফাচ্ছন্ন গ্রহে কলোনি গড়ে তুলেছে। এই গ্রহে বাস করা মানেই ঝুঁকি, রোগ, কষ্ট, ত্যাগ। এখানেই শুরু হয় মিকি সতেরো এর জীবন। মিকি সতেরো একজন এক্সপেন্ডেবল, মানে একজন মানুষ যাকে পাঠানো হয় সেই সব কাজে যেখানে মৃত্যু অবধারিত। বিপজ্জনক মিশনে তাকে পাঠানো হয়, কারণ সে মরলেই তার ডিএনএ, স্মৃতি ও অভিজ্ঞতা নিয়ে তৈরি হয়ে যায় নতুন একটি ক্লোন। এভাবেই চলে তার জীবন। প্রথম থেকেই সে জানে তার জীবন মূলত মৃত্যুর অনুশীলন। কিন্তু একটা সময় সে ভাবতে শুরু করে, আমি কি শুধু মরার জন্যই জন্মেছি? একদিন একটি দুর্ঘটনায় সে মারা যায় এবং তৈরি হয় নতুন ক্লোন মিকি আঠারো। কিন্তু আশ্চর্যের বিষয়, মিকি সতেরো এখনও জীবিত। এখন এক গ্রহে দুটি মিকি, দুইজনেরই স্মৃতি এক, অভিজ্ঞতা এক, চরিত্র এক, অথচ পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। মিকি আঠারো কর্তৃপক্ষের আদর্শ এক্সপেন্ডেবল নতুন, অনুগত। কিন্তু মিকি সতেরো বুঝে গেছে এই জীবন তার নয়। সে চায় বাঁচতে, নিজের মতো করে। এখানেই শুরু হয় দ্বন্দ্ব। আমি কে? আমার জীবনের মূল্য কি? মুভির সবচেয়ে শক্তিশালী দিক হল এর প্রেক্ষাপট। এই ভবিষ্যৎ সমাজে মানুষের জীবন একেবারেই সস্তা। কর্তৃপক্ষের কাছে একজন এক্সপেন্ডেবল এর মৃত্যু শুধু পরিসংখ্যান। মিকি সতেরো ধীরে ধীরে জানতে পারে এই সিস্টেম কারো জন্য কাজ করে না, এটা শুধু শাসন করে, ব্যবহার করে, ফেলে দেয়। তবুও কিছু মানুষ আছে যারা প্রশ্ন তোলে। মিকি সতেরো নিজেই সেই প্রশ্ন। সে আর শুধু মরতে চায় না, সে জানতে চায় সে কে, কেন তাকে বারবার মারা হয়, আর সেই মৃত্যু কার স্বার্থে। মুভির আরেকটি গুরুত্বপূর্ণ দিক মিকি এর সম্পর্ক। সে প্রেমে পড়ে এক বিজ্ঞানীর সাথে। তারা দু জনেই বুঝতে পারে মিকি আর শুধুমাত্র এক্সপেন্ডেবল নয়, তার মধ্যে হৃদয় আছে, অনুভূতি আছে। মিকি নিজেকেই প্রশ্ন করে, যদি আমি একটা ক্লোন হই, তবে আমার অনুভূতিগুলো কি মিথ্যে? এই প্রশ্নই সিনেমার মেরুদণ্ড। এখানে বিজ্ঞান থেমে যায়, আর শুরু হয় আত্মা ও পরিচয়ের সন্ধান।
শেষের দিকে এসে মিকি সতেরো এবং আঠারো মুখোমুখি হয়, কিন্তু তারা লড়াই করে না, বরং তারা বোঝে তারা দু জনেই অস্তিত্বের খোঁজে থাকা প্রাণ। তারা সিদ্ধান্ত নেয় একজনই থাকবে, কিন্তু কে, সেটা মুভির দর্শকের ভাবনার জন্য রেখে দেওয়া হয়। এই সমাপ্তি বলে দেয়, জীবনের চেয়ে বড় কিছু নেই, তা সে যতবারই জন্মাক না কেন। মানবিকতা, ভালোবাসা আর বাঁচার আকাঙ্ক্ষাই সব। মিকি সতেরো আমাদের শেখায়, জীবন যদি বারবার ফিরে আসে, তবে তার অর্থ কী? মানুষ কি কেবল মরে যাওয়ার জন্য, নাকি নিজের মূল্য খোঁজার জন্য বাঁচে? এই সিনেমা প্রশ্ন তোলে, উত্তর দেয় না, কারণ উত্তর আপনাকে খুঁজে পেতে হবে। আপনি যদি ভাবেন আপনি গুরুত্বহীন, তবে ভাবুন মিকি সতেরো এর কথা, যাকে সৃষ্টি করা হয়েছে মরার জন্য, তবু সে ভালোবাসতে শিখেছে, নিজেকে মূল্য দিতে শিখেছে। এটাই জীবনের সত্য, নিজেকে খুঁজে পাওয়াই মুক্তি। বন্ধুরা, আজকের গল্প যদি একটু আপনাকে ছুঁয়ে যায়, তাহলে অন্তর্বীণার এই সন্ধ্যা প্রদীপে আরেকটি আলো জ্বালিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। আমি সুমন্ত, আবার আসবো এমন গল্প নিয়ে, যা শুধু শোনার জন্য নয়, মনের গভীরে বাঁচিয়ে রাখার জন্য। ভালো থাকুন, আলোর পাশে থাকুন।